আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ আপনারা চলে আসতে পারেন। যারা কেনাকাটা করবেন, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, সব রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar-এ। এবং এবং আমাদের দোকানে কিন্তু শাড়ির আইটেম কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। আর আমাদের দোকানে কিন্তু থ্রি পিসও কিন্তু চলে আসছে। শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি, সুতির শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, সব রকমের আইটেমের শাড়ি আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। এবং আমাদের দোকানে আসার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাইশ নম্বর শোরুম আসলে কিন্তু আপনারা এই যে এখানে জসিম ভাই আছে, এখানে সাইফুল ভাই আছে, এখানে বাবু আছে, মানে ওনাদেরকে ওনাদেরকে কিন্তু পেয়ে যাবেন বাইশ নম্বর শোরুমে আসলে। তো বিশ নম্বর শোরুমে কিন্তু আরও অনেকে আছে, আপনারা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ওনাদেরকে। আর যে কোনো শাড়ি লাগে আপনারা কিনতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে দেখেন একেবারে ইন্ডিয়ান তন্তুস, ইন্ডিয়ান তন্তুস একেবারে আপডেট, এগুলো ঈদ কালেকশন, একেবারে নতুন ডিজাইনের তন্তু শাড়ি নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর, এগুলো পিওর ইন্ডিয়ান তন্তুস শাড়ি। দেখেন পিওর ইন্ডিয়ান তন্তুস কটন শাড়ি, একেবারে আপডেট নতুন চলে আসছে, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু অনেক বড়, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন ব্লাউজটা কিন্তু বিশাল বড়, আলাদা করা আছে। ব্লাউজে কিন্তু চিকন করে পার দেওয়া আছে। দেখেন ব্লাউজে কিন্তু চিকন করে পার দেওয়া আছে। এই পারটা কিন্তু ব্লাউজের হাতা এবং পিঠে পড়বে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু ব্লাউজের পারটা থাকবে, একদম সম্পূর্ণ নকশি করা কাজ করা, খুবই সুন্দর। আর বডি দেখেন তো পুরো পুরো বডি কিন্তু কাজ করা এবং আঁচলটা কিন্তু অনেক সুন্দর। দেখেন শাড়িগুলো আমি খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা কিন্তু আঁচলটা হবে, দেখেন আঁচলটা সম্পূর্ণ নকশি করা কাজ করা, খুবই সুন্দর, সুতা দিয়ে নকশি কাজ করা, খুবই সুন্দর শাড়ি। পুরো অল ওভার কিন্তু এরকম কাজ করা ইন্ডিয়ান তন্তুস শাড়ি আমরা দিচ্ছি। এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র বাইশশো করে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র বাইশশো টাকা। পছন্দ হলে যদি আপনারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমি ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার। আমাদের কিন্তু একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা দেখেন এটা আঁচল হবে, আঁচলে কিন্তু ঝালট লাগানো আছে, এগুলো কিন্তু কাজ করা। ফ্রেন্ডস আমি আমি দেখা দিচ্ছি, আমি উল্টা মানে ব্যাক সাইড দেখাচ্ছি, এগুলো কিন্তু কাজ করা। এগুলো কিন্তু কোনো ওই অনেকে অনেকে মনে করতে পারেন যেগুলো মানে আফসান বা প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ কাজ করা, কারু কাজ করা, নকশি কাজ করা। এটা আঁচল হবে। আর বডি দেখেন তো, ধরেন তো পুরো বডিটা এরকম সম্পূর্ণ সুতার কাজ করা, অনেক সুন্দর ইন্ডিয়ান তন্তুস, ইন্ডিয়ান তন্তুস কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে বাইশশো করে। এক একটা শাড়ির দাম আছে মিনিমাম পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা এগুলো সেল করে। তো এগুলো সেল করে এটা বড় কথা না, কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনারা এভেলেবেল যে এই দোকানে ওই দোকানে মানে সব দোকানে আছে এরকম শাড়ি না, এগুলো খুব রেয়ার। এই শাড়িগুলো খুবই যদি আপনারা কোনো কোনো জায়গায় পেয়ে থাকেন, যদিও কোনো দোকানে পান, এই শাড়িগুলো কিন্তু মিনিমাম সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগবে। তো আমরা দিচ্ছি এই শাড়িগুলো মাত্র বাইশশো টাকায় দিচ্ছি। দেখেন কত সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড শাড়ি, অনেক আনকমন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে। ইন্ডিয়ান তন্তুস কাতান শাড়িগুলো সবাই নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রাইস অনলি মাত্র থাকবে বাইশশো টাকা। এবং এগুলো কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, কিন্তু বডির কালারটা কিন্তু একই, মানে বডির কালারটা কিন্তু আপনার লাইট কালার থাকবে, কিন্তু ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিফারেন্স, এক একটা এক এক ডিজাইন আলাদা, মানে আলাদা আছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মানে করা ডিজাইন আছে, কিন্তু বডির কালারটা কিন্তু আপনার এই বিস্কিট কালার থাকবে। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা এটা হবে সম্পূর্ণ কারু কাজ করা, বডি কিন্তু থাকবে এটা। দেখেন অনেক সফট শাড়িগুলো, কিন্তু অনেক সফট শাড়িগুলো, কিন্তু অনেক নরম। একটু খেয়াল করো, শাড়িগুলো কিন্তু একদম নরম, তুল তুল একেবারে সফট। এগুলো সম্পূর্ণ কারু কাজ করা ইন্ডিয়ান তন্তুস কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে। এক একটা শাড়ি কিন্তু পাঁচ হাজার টাকা দাম শাড়িগুলো মাত্র বাইশশো করে দিচ্ছি, সবাই নেবেন। এগুলা কিন্তু এই দামের শাড়ি না, আমার লক্ষ্মী বোনেরা একটু বিলিভ করবেন, এগুলা কিন্তু এই দামের শাড়ি না। এগুলা কিন্তু শাড়িগুলো মিনিমাম মানে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দামের শাড়ি। ইন্ডিয়ান তন্তুস কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে, সবাই নিয়ে নেবেন। পুরো অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ, আঁচলটা কিন্তু অনেক সুন্দর কারু কাজ করা, প্রাইস মাত্র বাইশশো টাকা। তো যারা আসতে চান আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে। তো আমি আবারও আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, আসলে কিন্তু পেয়ে যাবেন। আর যারা থ্রি পিস নেবেন, যারা থ্রি পিস নেবেন আপনারা কিন্তু নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় কিন্তু আমাদের থ্রি পিসের শোরুমটা আছে। আপনারা যদি থ্রি পিস নেন আমাদের পাঁচতলা যেতে হবে। আর যদি আপনারা না চিনেন আমাদের এই তিনতলা তিনতলা শোরুমে আসলে মানে এসে যদি বলেন যে আমি ভাই থ্রি পিস নেবো, তাহলে কিন্তু মানে আপনাকে নিয়ে যাবে আমাদের পাঁচতলায় আমাদের দোকানের লোকেরা। দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কারু কাজ করা, নকশি কাজ করা ইন্ডিয়ান তন্তুস কাতান শাড়ি, মাত্র প্রাইস বাইশশো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার দেন, মাশাআল্লাহ শাড়িগুলো আসলেই সুন্দর। আমি যতই চাপা মারি না কেন, আমি মানে এখানে আমি চাপা মারলে লাভ হবে না, আপনাদের চোখ আছে, আপনাদের সৌন্দর্য আছে, নজর আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো ইন্ডিয়ান তন্তুস কাতান, একেবারে পিওর, অনেক সফট শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে। এই শাড়িগুলো কিন্তু আমি তিন হাজার টাকা বিক্রি করতে পারতাম, আমি আসলে তিন হাজার টাকা দেই নাই। আমি আমি যে দামে আনছি, আমি হালকা সামান্য কিছু লাভে লাভ রেখে আমি কিন্তু আপনাদেরকে একেবারে মানে পাইকারি দামে মানে দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো করে। প্রত্যেকটা ইন্ডিয়ান তন্তুস কাতান শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র বাইশশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা মানে ফুল চেঞ্জ, কাজের কাজের কালারগুলো শুধু চেঞ্জ, বডির কালারটা কিন্তু একই থাকবে, শুধু কাজের কালারগুলো চেঞ্জ থাকবে। শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র বাইশশো করে। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন এটা কিন্তু কালার কিন্তু আলাদা, আপনারা খেয়াল করবেন কালার কিন্তু আলাদা। মানে আগেটা ছিল জাম কালার সুতা, এটা কিন্তু আপনার মেরুন কালার সুতা। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান তন্তুস কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে বাইশশো করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, আমার আরেকটা কালার দেখেন, এটা ব্লু কালার সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর ইন্ডিয়ান পিওর তন্তুস কাতান আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে। দ্রুত পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, আগামীকাল চলে আসবেন যারা কেনাকাটা করবেন। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু এই শাড়িগুলো দেখালাম, এখন আপনাদেরকে আমি সানজানা ব্র্যান্ডের সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়িগুলো দেখাবো। এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর জরি সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু কোনো মানে কোনো লাভ নাই, এগুলোতে মানে কোনো লাভ নাই, এগুলো শুধু রাখি দোকান, এগুলো শুধু মনে করেন যে আমি বলি মানে খোলামেলা কথা বলি, এগুলো হলদি মরিচ মানে তরকারি রান্না করলে মানে মানে হলদি মরিচ লাগে এগুলো আর কি, হলদি মরিচ মানে দোকানে লাগে এগুলা, মানে দোকানের ভাই এগুলা, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। দেখেন এটা কালার, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। এগুলো সানজানা ব্র্যান্ডের শিপন জর্জেটের ভিতরে কাজ করা, আর এখানে ডিজাইন আছে দুইটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে।
এই আরেকটা ডিজাইন,
এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। অনেক সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং আপনার সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো। এটা হবে ব্ল্যাক, দেখেন হারান, এটা ব্ল্যাক, দেখেন অনেক সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো, প্রাইস মাত্র পনেরোশো। এই সানজানা ব্র্যান্ডের শাড়িগুলো মাত্র পনেরোশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। এই শাড়িগুলো যারাই নেবেন আমাদের দোকানে আগামীকাল অবশ্যই চলে আসবেন। আজকে অনেকগুলো শাড়ি দেখাবো, আর এখানে কিন্তু কিছু অফার শাড়ি আছে। এই শাড়িগুলো দেখেন, কিছু অফার শাড়ি আছে, এই শাড়িগুলো কিন্তু অফার দিয়ে দেবো আজকে আপনাদেরকে। এই শাড়িগুলোর প্রাইস আছে পনেরোশো করে, এই শাড়িগুলোর প্রাইস আছে পনেরোশো টাকা, একেবারে অফার প্রাইস থাকবে। হ্যাঁ এভাবে খুলেন, এগুলোর প্রাইস একবার একেবারে মানে অফার প্রাইস থাকবে, ব্লাউজ পিস সহ Indian tussar silk, Indian tussar silk offer price থাকবে অনলি মাত্র সাতশো টাকা। অফার প্রাইস মাত্র সাতশো টাকা। শাড়ি কিন্তু বেশি নাই, হয়তো বিশ পিস শাড়ি আছে, বিশ পনেরো থেকে বিশ পিস শাড়ি হবে। অফার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে, অফার প্রাইস মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে, আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান তসর সিল্ক, প্রাইস সতেরোশো টাকা ব্লাউজ পিস সহ।
ব্লাউজ
কালারগুলো কিন্তু কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর, দেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, অনেক সুন্দর। আঁচলটা কিন্তু এটা হবে, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। ইন্ডিয়ান তসর সিল্ক, একেবারে সফট শাড়ি, এগুলো কিন্তু পনেরোশো ষোলোশো টাকা দামের শাড়ি, একেবারে সফট, একেবারে সফট কোয়ালিটি শাড়ি আমরা দিচ্ছি মাত্র সাতশো করে অফার প্রাইস। এই শাড়িটা শুধু অফার দিচ্ছি কারণ এই শাড়িগুলো আমাদের আর নাই, এগুলো শেষ। অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো করে, যারাই নেবেন জিতবেন। এই শাড়িগুলো যারা নেবেন জিতবেন। অফার প্রাইস মাত্র সাতশো টাকা। দেখেন অফার প্রাইস মাত্র সাতশো, পনেরোশো ষোলোশো টাকা এগুলো সেল হয়, আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো করে। সবাই নেবেন, পছন্দ হলে কেউ মিস করবেন না, দ্রুত কনফার্ম করে ফেলবেন। ইন্ডিয়ান তসর সিল্ক ব্লাউজ পিস সহ পনেরোশো ষোলোশো টাকা সেল হয়। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস, একেবারে ডিসকাউন্ট প্রাইস। যারা নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। শাড়ি, থ্রি পিস, রেহেঙ্গা আমাদের দোকানে পেয়ে যাবেন এভেলেবেল। দেখেন এটা কিন্তু মিষ্টি কালার, দেখেন কত সুন্দর ইন্ডিয়ান তসর সিল্ক, মাত্র প্রাইস সাতশো টাকা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন এটা কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, অনেক সুন্দর ডিজাইন। দেখেন মাত্র সাতশো টাকা হলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন যে কোনো মানে যে কোনো দোকানে যাবেন ঢাকা সিটিতে, মানে যে কোনো জায়গা জায়গাতে যাবেন মিনিমাম পনেরোশো টাকা লাগবে। আমরা অফার দিচ্ছি মাত্র সাতশো টাকা এই শাড়িগুলো, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান তসর সিল্কগুলো মিনিমাম ষোলোশো টাকা দামের শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আমাদের বেশি নাই, হয়তো পনেরো থেকে বিশ পিস শাড়ি আছে, আমরা কিন্তু অফার দিয়ে দিলাম মাত্র সাতশো করে, মানে লুটপাট একটা অফার এগুলো। দেখেন কালারটা কি অনেক সুন্দর মিষ্টি কালার, মাত্র সাতশো টাকা প্রাইস। দেন আটা কালার সাতশো টাকা। দেখেন দেখেন এই শাড়িগুলো আমাদের কাছে কিন্তু এখানে ডিজাইন আছে দুইটা ডিজাইন, একেবারে আপনাদেরকে অফার দিব, মাথা নষ্ট করে অফার দিব। দেখেন মাথা নষ্ট করে অফার দিব, মানে এগুলো শাড়ি কিন্তু পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা দামের শাড়িগুলো। দেখেন শাড়িগুলোর গেট আপ দেখেন, আমি কিন্তু চাপা মারলে হবে না, আপনারা শাড়িগুলো দেখেন একেবারে সফট ইন্ডিয়ান একটা কাতান শাড়ি। এই শাড়িগুলো কিন্তু সব জায়গাতে যে কোনো দোকানে যাবেন, বাংলাদেশের যেখানে যাবেন এই শাড়িগুলো সর্বনিম্ন প্রাইস, যদি একদম কম দামে কিনেন মিনিমাম পঁচিশশো টাকা লাগবে, মিনিমাম পঁচিশশো টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু এই শাড়িগুলো এই শাড়িগুলো আপনারা একেবারে পুরা মানে মাগনা দামে শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা, ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। কালার কিন্তু আছে চারটা করে, ডিজাইন আছে দুইটা ডিজাইন এখানে, মানে আটটা শাড়ি আছে দুই ডিজাইনের, প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। দেখেন আমি আবারও কথাটা বলতাছি, এই শাড়িগুলো যদি আপনারা মানে একেবারে যদি মানে মাগ নাও কিনেন, যদি মাগ না দামও কিনেন মানে পঁচিশশো টাকা কিনতে হবে। আর যদি আপনারা দামাদামি দোকানে যান এই শাড়িগুলো পঁয়ত্রিশশো চার হাজার করে কিনতে হবে। আমরা দিচ্ছি মাত্র এই শাড়িগুলো তেরোশো টাকা, অনলি মাত্র তেরোশো টাকা। দেখেন একটা বর্তমানে একটা সুতি শাড়ি কিনতে গেলেও দেখেন হাজার বারোশো টাকা লাগে, আমি একটা ইন্ডিয়ান কাতান শাড়ি দিচ্ছি মাত্র তেরোশো করে। দেখেন সবাই নিয়ে নেবেন, এই শাড়িগুলোকে মিস করবেন না, কারণ এগুলো কিন্তু রমজান মাস, সামনে কিন্তু রমজান মাস আছে, কারণ রমজান মাসে কিন্তু এই শাড়িগুলা মিনিমাম তিন হাজার করে কিনতে হবে আপনাদের। যদি শাড়ি লাগে, মানে রমজান মাসে তো কেনাকাটা করা লাগবেই, এই শাড়িগুলো কিনে রেখে দেন, লাভ হবে, মানে লস হবে না। দেখেন কত সুন্দর এটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু আঁচলটা হবে এটা, প্রত্যেকটা কালার সুন্দর। ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। আর আমি একটা কথা বলি ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন সবসময়, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন ভিডিওগুলো এবং আমরা প্রতিদিন লাইভ করি, আমাদের লাইভ ভিডিওগুলো সবসময় আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর লেমন কালার শাড়ি, পুরো অল ওভার কাজ করা, দেখেন শেষ পর্যন্ত কাজ করা। প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা। দেন তেরোশো টাকা কী পাওয়া যায় দেখেন, তেরোশো টাকায় আমরা একটা গর্জিয়াস কাতান দিচ্ছি। দেখেন দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন কত সুন্দর, এটা আরেকটা কালার অনেক সুন্দর, এটা আঁচল হবে। আর বডি দেখেন কত সুন্দর, অল বডি কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস অনলি মাত্র তেরোশো। তো ফ্রেন্ডস যারা আসতে চান, আর এটা খুলেন, যারা আসতে চান আমাদের দোকানে আগামীকাল, আগামীকাল হলো আগামীকাল হলো কি বার? আগামীকাল রবিবার না? আগামীকাল হলো হলো রবিবার। আগামীকাল রবিবার যারা আসবেন আমাদের দোকানে চলে চলে আসবেন। দেখেন শাড়ি দেখেন কি পরিমাণ শাড়ি আছে দেখেন, মানে এখানে আসলে মানে আপনার শাড়ি পছন্দ অবশ্যই হবে। যারা আসবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, সব রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম আমাদের দোকান থেকে দশ থেকে পনেরো বিশ হাজার টাকা আপনাদের মানে সেভ হবে। অবশ্যই আমাদের দোকানে চলে চলে আসবেন। দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর। প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা, অল বডি কাজ করা, এটা ব্লাউজ হবে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।